Narsingdi জেলা কারাগারে রোকন মিয়া নামে এক কয়েদির মৃত্যু হয়েছে। স্বজনদের অভিযোগ, কারা কর্তৃপক্ষের অবহেলায় তার মৃত্যু হয়। রাতে রোকনের মৃত্যু হলেও পরের দিন প্রায় তেরো ঘণ্টা পর স্বজনদের জানায় কারা কর্তৃপক্ষ। পঁয়ত্রিশ বছরের রোকন মিয়া নরসিংদী সদর উপজেলার নজরপুর ইউনিয়নের দিলারপুর গ্রামের মোহাম্মদ আলীর ছেলে। তার মৃত্যুর খবর পেয়ে স্বজন ও এলাকাবাসী হাসপাতালে ভিড় করতে থাকে। স্বজনদের অভিযোগ, সে অসুস্থ হলেও তাদের জানানো হয়নি।
জানানো হয় পরের দিন সকাল দশটায়, যখন আমরা হসপিটালে যাই, আমরা যাই ওনাকে মৃত পাই। কিন্তু আমাদের এর ভিতরে রাত্রে থেকে সকাল দশটার ভিতরে আমাদের জানানো হয় নাই। বারো ঘন্টা পরে আমাদের জানানো হয়েছে। যখন আমরা উপরে হসপিটাল দ্বিতীয় তলায় যাই, নিচে লাশ থাকে, তখন তারা তাড়াহুড়ো করে গাড়ি এনে লাশ বের করে ফেলতে চায়। তখন আমরা বাধা দিই, তখন আর তারা লাশ বের করতে পারে নাই।
আমরা যা মনে করতেছি যে এটা জেল কর্তৃপক্ষের অবহেলিত আছে। আমরা এর সুষ্ঠু তদন্ত চাই, যাতে আমার ভাইয়ের সঠিক কি হয়েছে, কিভাবে মারা গেছে, এটার মধ্যে জেল সুপার বা জেলখানা কর্তৃপক্ষ কারোর দায় আছে কিনা, আমরা এর সুষ্ঠু তদন্ত চাই।
নরসিংদীর জেল সুপার জানান, উনত্রিশ এপ্রিল রাতে কারা হাসপাতালে রোকনকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর কিছুটা সুস্থ হন। রাতে হঠাৎ করে বেশি অসুস্থ হলে তাকে নরসিংদী জেলা হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে নেয়ার পর পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
সে তো আগের থেকেই অসুস্থ ছিল কিছুটা। যখন আমাদের কারা হাসপাতালে তার চিকিৎসা চলছিল একজন সহকারী সার্জনের অধীনে, সেখান থেকে সাড়ে আটটার দিকে সে একটু বেশি অসুস্থ হলে আমরা তাৎক্ষণিক আমাদের গাড়ি যোগে, অ্যাম্বুলেন্স যোগে তাকে জেলা হাসপাতালে প্রেরণ করি।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
নরসিংদী একশো শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালের তত্ত্বাবধায়ক জানান, নিহতের শরীরে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। ময়না তদন্তের পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে।
গতকাল রাত সাড়ে আটটার দিকে নরসিংদী জেলা কারাগার থেকে একজন বন্দীকে একশো শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালে নিয়ে আসা হয়। আমাদের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত অবস্থায় দেখতে পান এবং তাকে পরবর্তীতে তার শারীরিকভাবে পরীক্ষা নিরীক্ষা করেন এবং আজকে সকালে তার সুরতহাল করা হয় ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এবং সেই সুরতহাল করার পরে তাকে তার মৃত্যু প্রকৃত কারণ নির্ধারণের জন্য ময়নাতদন্তের জন্য নরসিংদী সদর হাসপাতালে প্রেরণ করা হয়। তবে আমরা ধারণা করছি যে তারা যে হিস্ট্রি দিয়েছে সাডেন আনকনসাসনেস এবং তার ডায়াবেটিস ছিল, সেক্ষেত্রে হয়তো এটা কার্ডিয়াক অ্যারেস্ট বা এমআইও হতে পারে। তবে প্রকৃত কারণ তাকে আমরা পোস্টমর্টেম রিপোর্ট পাওয়ার পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারবো।
নরসিংদী থেকে সুজন বর্মনের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট। একে আজাদ, কালের কণ্ঠ।